বর্জ্য পরিষেবাগুলোতে পাঁচ মিলিয়ন পাউন্ড বিনিয়োগের অংশ হিসেবে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল বাহাত্তর জন পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করেছে। এছাড়া বারার রাস্তা এবং পার্ক ও উন্মুক্ত স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বাইশটি নতুন যানবাহন চালু করা হয়েছে। বারার একশো পনেরোটি প্রধান সড়ক প্রতিদিন দুইবার, সপ্তাহে সাত দিন পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করতে কাউন্সিলের ওয়েস্ট সার্ভিস এবং বর্জ্য পরিষেবাটি সম্প্রসারিত করা হয়েছে। ছয় আগস্ট মঙ্গলবার টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফর রহমান কাউন্সিলের বর্জ্য অপসারণ এবং পরিচ্ছন্ন বারা গড়ে তুলতে পাঁচ মিলিয়ন পাউন্ড বিনিয়োগের ওয়েস্ট সার্ভিস সমূহের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেন। বারার অ্যাওয়ার্ড বিজয়ী পার্ক ভিক্টোরিয়া পার্কে আয়োজিত অনুষ্ঠানে তিনি বিপুল সংখ্যক পরিচ্ছন্ন কর্মীর সাথে কথা বলেন। এ প্রসঙ্গে নির্বাহী মেয়র লুৎফর রহমান বলেন, আমরা এখন বারার পরিষ্কার পরিচ্ছন্নতাকে অগ্রাধিকার ভিত্তিতে উন্নত করতে জরুরি সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিচ্ছি।
আমরা চাই আমরা বারাটা ক্লিন থাকতো। আমরা চাই রেগুলারলি আমরা বিন হল কালেক্ট করইতো, আমরা রাবিশ কালেক্ট করইতো। আমরা সময় আইসলাম এই প্রথম টোয়েন্টি টোয়েন্টি টুত আমরা একটা আনক্লিন বারা আমরা ইনহেরিট করছি। আমরা ওয়েস্ট ডিক্লেয়ার করছিলাম, waste emergency in last last year. আমরা ফাইভ মিলিয়ন পাউন্ড ইনভেস্ট করছি এই বারা ক্লিননেসটারে ইমপ্রুভ করার আগে। আপনারাও সাহায্য দরকার, আপনারাও দায়িত্ব নিতা। আমরা রেজিডেন্ট যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, ভিজিটার যারা আছেন, আপনারা প্লিজ মেক শিওর করবা আমরা হেল্প করতা আমরা বারাটারে ক্লিন রাখা লাগে।
ও আপ আমরা আজকে আমরা লঞ্চ করলাম আপনারা রেজিডেন্সর লাগি যে আপনারা আপ ডাউনলোড করক, এই আপের মধ্যে আপনারা রিপোর্ট করতে পারবা যে রাস্তা সাফ হয়েছে না, ডাস্টবিন কালেকশন হয়েছে না, ফ্লাই টিপিং, মানুষে ফার্নিচার অকল থইয়া দেন কি। আমরা রেজিডেন্স অন্য বারা থেকে আইয়া মানুষে এখানে ফ্লাই টিপিং করা। আমরা চাই আপনারা যদি এই আপের মাধ্যমে রিপোর্ট করেন, আমরা জিনিসটা ক্লিনলিনেস আরও বাড়বো।
পাশাপাশি বর্জ্য পরিষেবা সরবরাহের জন্য দীর্ঘমেয়াদী উন্নতিমূলক কর্মসূচি বাস্তবায়ন করছি। এর পাশাপাশি যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার মাধ্যমে আমাদের কমিউনিটির ক্ষতি করে এমন যে কোনো বাসিন্দা বা ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযান চালাচ্ছি। আইন ভঙ্গকারীদের আর্থিক জরিমানার পরিমাণ আমরা বাড়িয়েছি। ফ্লাই টিপিং এর জন্য এক হাজার পাউন্ড এবং যেখানে সেখানে ময়লা ফেলার জন্য পাঁচশো পাউন্ড জরিমানা করা হচ্ছে। আমাদের এই বারাতে যত্রতত্র ফেলা ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য প্রতি বছর প্রায় দুই মিলিয়ন পাউন্ড ব্যয় করতে হয়, যা অন্যত্র ব্যয় করা যেত। মেয়র বলেন, আমরা জানি যে বারাতে পরিচ্ছন্নতা একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং আমাদের বর্জ্য পরিষেবা কিভাবে কাজ করে তার দক্ষতা এবং কার্যকারিতা উন্নত করা আমার সর্বোচ্চ অগ্রাধিকারগুলোর মধ্যে একটি। বাসিন্দাদের বসবাসের জন্য একটি পরিষ্কার এবং সবুজ বারা গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর। নতুন বর্জ্য সার্ভিসগুলোর মধ্যে আরও রয়েছে বরার আশেপাশের সমস্যাগুলো পর্যবেক্ষণ এবং পরিষ্কার করার জন্য একটি সক্রিয় দ্রুত প্রতিক্রিয়া টিম নিয়োগ, রাস্তা পরিচ্ছন্ন কাজে নিয়োজিত একশো পঞ্চান্ন জনের বেশি কর্মীকে উন্নত প্রশিক্ষণ প্রদান, বর্জ্য প্রযুক্তির আধুনিকরণ, দক্ষতার জন্য সংগ্রহ রুট অপটিমাইজেশন, রাত্রিকালীন এবং সপ্তাহান্তের রাউন্ডের বৃদ্ধি, বিশেষ করে গ্রীষ্মকালে পার্কের মতো ব্যস্ততম অবস্থানে এবং যেখানে অত্যন্ত ব্যস্ত রাত্রিকালীন অর্থনীতি সংশ্লিষ্ট কার্যক্রম হয়। অনুষ্ঠানে পরিবেশ এবং জলবায়ু বিষয়ক ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর শফি আহমদ এবং councillor director for communities Sayem barrister সহ ওয়েস্ট ম্যানেজমেন্ট সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।